Shakib Al হাসানকে দেশের মেগা স্টার মেনেছেন দেশের ফুটবলের নতুন ক্রেজ হামজা চৌধুরী। তিনি বললেন, বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখেন, তবে লক্ষ্য পূরণে এগোতে চান স্টেপ বাই স্টেপ।
আপাতত নিজের অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে চান সেরা সাফল্য, খেলতে চান ৮ নম্বর জার্সি পরে। জানালেন খুশি মনে ইংল্যান্ড ছেড়ে বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত তার। শাহিন আলমের তোলা ছবিতে হবিগঞ্জ থেকে মুজনেবিন তারেকের রিপোর্ট।
Hisense.
Match শেষে প্রায় ১৪ ঘন্টার বিমান জার্নি। সিলেটে নেমে ভক্তদের আবদার পূরণের পর সড়ক পথে আরও ২ ঘন্টার ভ্রমণ শেষে নিজ বাড়িতে পা রাখা। ক্লান্তি ভর করার কথা যেখানে হামজা চৌধুরীর, সেখানে বুঝিয়ে দিলেন দেশের বড় দায়িত্ব কাঁধে নেয়ার সামনে এ তো কিছুই না। হাসি মুখেই গণমাধ্যম কর্মীর সামনে দেখা দিলেন দেশের ফুটবলের এই নতুন সুপারস্টার। জানিয়ে দিলেন ১৭ কিংবা ১০ নয়, প্রিয় ৮ নম্বর জার্সিতেই খেলতে চান চিরচেনা মিডফিল্ড ভূমিকায়।
Number 8, I think in midfield, inshallah.
অভিষেকটা ভারতের মতো চিরপ্রতিদ্বন্দ্বী দলের বিপক্ষে। খুব বেশি জানা নেই প্রতিপক্ষ দল ও তারকা সুনীল ছেত্রী সম্পর্কে। জানেন শুধু লাল সবুজ জার্সিতে নিজের লক্ষ্যের কথা।
আসলে আমি বেশি দেখছি না, আমি শুনছি আর ভেরি গুড রেপুটেশন আছে as South Asian কন্টিনেন্টের মাঝে। বাট লাইক আমি আগে যা কইছি, আমরা আর কেউরে কথার থিঙ্ক করতেছি না, খালি আমরা টিমের সঙ্গে।
বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখেন কিনা এমন প্রশ্নে নিরাশ না করলেও জানালেন ধাপে ধাপে এগোনোর কথা। ফোকাস রাখতে চান এশিয়ান কাপ বাছাই পর্বে।
ইনশাল্লাহ, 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 আস্তে আস্তে করে, এক step at a time. Everything's possible with Allah's will help, everything's possible. I think one step at a time, but inshallah for the Asian Games this in 2025 is our biggest goal. So from there we can see where we can go. Inshallah.
বাবাকে সামনে রেখেই স্মৃতিচারণ করলেন শৈশবে নিজ আঙিনায় ক্রিকেট খেলার কথা। তার আগমনে যখন বিতর্ক তুঙ্গে, কে সেরা, সাকিব নাকি হামজা, সেই তর্কে অবশ্য পানি ঢেলে সমাপ্তি টানলেন হামজা নিজেই।
No, I don't think I'm there yet. Shakib Al Hasan's a mega star. He's done it at the world level for so many years now. So I don't think I'm anywhere.
হামজার স্বপ্ন তার মতো একদিন লাল সবুজ জার্সি মাতাবেন তার সন্তানেরাও।
Inshallah, inshallah. আর ফার্স্ট টাইম যা আইসা আর উনকা অলরেডি ভালো লাগতেছে। So দেখা হইব না বড় ইয়া।
মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, বাহুবল, হবিগঞ্জ।